আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমার স্যার চলে আসছে মোতালব সার থেকে ভালোবাসার টানে আমাদের এলাকায় আমরা স্যারের সাথে একটু গ্রাম পরিদর্শন করতেছি গ্রাম মানেই তো সৌন্দর্য গ্রাম মানে অহংকার সবসময় বলে থাকি মার্শাল্লা স্যার এই যে আপনি যে আমার এলাকায় আসছেন এই যে আমরা যে গ্রামটা দেখতেছি আমাদের গ্রামটা কেমন লাগলো স্যার একটু যদি প্লিজ বলতেন মাই ডিয়ার ফ্রেন্ড আই হ্যাভ কাম টু আব্দুল মোতালেফ কাম ফ্রম ইসদ্দি আর্লি মর্নিং আই কেম টু মাই ফ্রেন্ড জাস্ট এজ লাইক এজ ইয়ঙ্গার ব্রাদার জহরুল ব্লক সো হি আই হ্যাভ কাম হিজ হাউস অ্যান্ড হি সেই টু মি দে মোতালেফ ভাই লেটস গো টু আওয়ার ফিল্ড তো আই এম ভেরি হ্যাপি টু সি দ্য ফিল্ড দেয়ার আর গার্লিক অনিয়ন and sugar can it also very pleasant and white so i'm mm. very uh, highly glad and very pleased only one cause <coughs> i was a uh, live in uh, naduria uh, mm. but uh, when i was a student my childhood that time i uh, was a farmer and native cultivation the uh, onion and garlic so i'm very happy to my the younger brother like as like as my village this uh, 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 I have come and so in the field, the field is very good. And I'm very happy to see my blog content theater, uh, Jorul. So, very, very happy to. And I, you know, that's now I'm going to the, my childhood mm -hmm. when I was a student. So, remember that. So, I'm very happy to see you and come to your village. And you are as like, and so that is the crops okay. uh, field and mustard oil, soisha. It is okay. a very good. And so, I'm very happy to come. কান্ট্রি সো দে অনিয়ন এন্ড গার্লিক গুড ভিলেজ ভিলেজ ইজ ভেরি গুড দেয়ার ম্যানিটিস সো আই এম ভেরি হ্যাপি হ্যাপি সো আই এম এভার গেট ফুল আপন ইউ মাই ডি অঙ্গলাদি হ্যাপি আই ক্যান নোট ফর গেট

সরি সয়া অলরেডি আপনার ফুল ফুটে গেছে মার্শাল্লা আলহামদুল্লাহ অনেক সুন্দর এটা আই ইউ দ্যাট মানে ইফ র্যান্ডাম সোয়াবিন অয়েল সোয়াবিন অয়েল ইজ নট গুড ফর আওয়ার বডি বিকজ মাস্টার অয়েল ইজ রিডিউস দা ডায়াবেটিক্স এন্ড হার্ট ডিজেস ফ্রম কেপ আওয়ার মাইন্ড অ্যান্ড ইট ইজ গুড ফর ওয়েল মানে মাস্টার অয়েল ওয়েল ইজ ভেরি গুড ফর আওয়ার কুকিং সো ইট ইজ ভেরি গুড আই লাইক দিস সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য সবাই ভালো থাকবেন আমার জন্য এবং আমার স্যারের জন্য সবাই দোয়া করবেন বাই।